আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ঈদ কালেকশন নিয়ে এসেছে আজকে next leather থেকে। নতুন নতুন কিন্তু জুতার অনেকগুলো কালেকশন চলে আসছে এবং special special colour, special special design, প্রত্যেকটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা দেখতে পাচ্ছেন। সো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই কারণে, কারণ সবগুলো কিন্তু নতুন ডিজাইন। আর next leather মানে হচ্ছে অরিজিনাল লেদার, next leather মানে হচ্ছে নীরব ভাই। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই ঈদ কালেকশন তো নিয়ে আসছেন, এত এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এত তাড়াতাড়ি, মানে ঈদের জন্যই তো সবকিছু টার্গেট নিয়েছেন।
আমাদের তো আপনার সবাই যখন ঈদের প্রিপারেশন নেওয়া শুরু করে ততদিন আমাদের ঈদের সেল শেষ হয়ে যায়। আমরা ওইভাবে আর কি প্ল্যান করি, কারণ যে আমরা সবসময় আগে, যেমন রোজার ঈদের কালেকশন আমরা 2-3 মাস আগে থেকে করছি এবং আমরা রোজা শুরু হওয়ার আগে আমাদের 50-60% প্রোডাক্ট বিক্রি করে ফেলছি।
100%
তো হ্যাঁ, আমাদের এখন কোরবানি ঈদের প্রোডাক্ট অলরেডি ঢোকা শুরু করছে।
বিক্রি হয়ে গেছে। ওকে,
ঈদের পরে যেহেতু অলরেডি প্রায় অনেক প্রোডাক্ট ঢুকছে, তারপর আরো সামনে একটা ভিডিও করব আমরা কোরবানির আগে, তখন হয়তো বা আরো নতুন কিছু আপডেট পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নেক্সট যদি হচ্ছে কোনো আপডেট প্রোডাক্টগুলো চলে আসে তখন আমরা হচ্ছে আরো আপনাদেরকে জানিয়ে দেবো। এখন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে প্রাইস জানিয়ে দেবো এবং অফারও রয়েছে। সো সবকিছু জানার আগে ভাই আপনার শোরুমের ডিটেলস একটু জেনে নিন।
আমাদের সব location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় next leather, 142, 145, 146 নম্বর শপ। যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। এছাড়া আমাদের Facebook page next leather follow করেও আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন, www.nextleatherbd.com এ আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
ওকে, তো সো ভাইয়া তো হচ্ছে সবকিছু বলে দিল। এরপরে যদি আপনাদের কোন ডিটেলস জানা দরকার পড়ে ডেসক্রিপশনে যাবেন, সেখানে ডিটেলস দেওয়া রয়েছে এবং অন স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। শুধু ঢাকায় শপে আসবেন, যারা আসতে চাইলেন তারা তো আসলেন, আর যারা আসতে পারবেন না, না আমার মুভ করা সম্ভব না, আমি ঢাকার বাইরে আছি বা ঢাকায় আছি, তারা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। সো ভাই আসলে আমরা প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করব?
প্রথমে যেহেতু আপনার এখন সামার চলতেছে, অনেক গরম বাইরে, সবাই একটু loafer টাইপ এবং হাফ শু টাইপ জুতাগুলো প্রেফার করে, সেই হিসেবে আমরা হাফ শুর উপরে একটা ধামাকা ডিসকাউন্ট রাখবো। এটা যারা ভিডিও দেখবেন আমরা বলে দিব।
ওকে ওকে, loafer থেকে শুরু করি।
আমরা প্রথমে loafer থেকে শুরু করি আজকে।
ওকে,
হ্যাঁ, loafer আমাদের এই যে উপরে যে loafer ছিল এগুলো আমরা টিপিআর সোলের loafer বলি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে টিপিআর সোলের loafer, নিচে সেলাই করা আছে, লেদার সম্পূর্ণ। এবং এই প্রোডাক্টগুলো আপনার মোটামুটি রাফ ইউজ করার জন্য ভালো এবং রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করে হচ্ছে 1300, 1250 এরকম বিক্রি করি। বাট আজকে যারা আমাদের ভিডিওটা দেখে নেবেন প্রোডাক্টগুলো, আপনাদের জন্য অনলি 900 টাকা করে থাকবে প্রোডাক্টগুলো।
মানে loafer পাওয়া যাচ্ছে মাত্র 900 টাকায়।
হ্যাঁ, মাত্র 900 টাকা, 100% লেদার প্রোডাক্ট।
ওকে,
এগুলো পাচ্ছেন 900 টাকা করে। এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন এই উপরের শাড়ির থেকে আপনি যেটা নেবেন, সব ডিসপ্লেও করা যায় না, কারণ আমাদের ডিসপ্লে জায়গা সংকট আছে, যে কারণে অনেক প্রোডাক্টই আসছে যেগুলো ডিসপ্লেতে নাই অথবা সাইজ কম আছে, যে কোনো ডিসপ্লে করিনি আমরা।
আচ্ছা,
বাট এগুলো হ্যাঁ মাত্র 900 টাকা।
তার মানে এত সুন্দর কালেকশন গুলো নিতে হলে টাকা দিয়ে পারচেজ করতে পারবে।
জি, পারচেজ করতে পারবেন।
ওকে
এরপরে আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের loafer এ যাই।
ওকে,
যেমন আমাদের প্রিমিয়াম সেগমেন্টের loafer গুলো হচ্ছে এই যে এই টাইপের loafer গুলো, এটা হচ্ছে বব লেদারের ভিতরে, নিউ ওয়ার্ক বব লেদার, এবং এটা বাম্বু সোলের ভিতরে, এটা পুরাটা সেলাই করা থাকে, খুবই ভালো, সফট, কমফোর্টেবল এবং রাফ টাফ 1-2 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে, ঠিক আছে।
হুম, আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। তারপর আমি একটু দেখাই দিই এগুলো ম্যাটেরিয়ালসগুলো। এটা 100% লেদারের ভিতরে, হ্যাঁ, এবং এক্সপোর্টের লেদার ইউজ করা, কত মোটা থিকনেস লেদার, এবং নিচে যে ইনসোলটা ইউজ করেন ইনসোলটাও অরিজিনাল কাউ লেদারের, হ্যাঁ। আর ভিতরে একটা ফোম দেওয়া হয়েছে যাতে আপনার সফট হয় পায়ের নিচে, হ্যাঁ হ্যাঁ, সফটের জন্য।
আচ্ছা, পায়ের নিচে সফট পায়ে। আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করতেছি আপনার 1490 টাকা। এই যে আমাদের প্রাইস ট্যাগ দেওয়া আছে দেখেন, 1490 টাকা। বাট আসাদ ভাইয়ের ভিডিও দেখা কোরবানির ঈদ পর্যন্ত যারা আসবে তাদের জন্য অনলি 1200 টাকা রাখবো আমরা, অনলি 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকায়।
ওকে,
এটার ভিতরে অনেক ডিজাইন কালার আছে, আমি একটু দেখাই দিই। যেমন একটা কালার আছে, এটা হচ্ছে আমরা আয়রন কালার বলি, হ্যাঁ, আয়রন কালার loafer চলে আসছে, এই যে এটাও পাবেন।
আয়রন কালার, ওকে,
তারপরে পাবেন আপনার কফি কালারটা পাবেন, হ্যাঁ কফি কালারটা পাবেন, দেখেন কফি কালারটা পাবেন।
কফি কালারটা পাওয়া যাচ্ছে। ওকে,
তারপরে পাবেন আপনার ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু সব বব লেদারের প্রোডাক্ট আমি দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
বব লেদার, এটা হচ্ছে কফি কালার, এই ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে আপনার, এটাকে আমরা জাফরান কালার বলি, হ্যাঁ জাফরান কালার।
black colour, জাফরান কালার, okay,
তারপর আছে ব্লু কালার, এগুলো হচ্ছে ব্লু কালারের, এগুলো সব বব লেদারের প্রোডাক্ট।
blue colour, আচ্ছা,
এরপর আমি যদি দেখি আমাদের এইটার ভিতরে আবার সোয়েট লেদারেরও প্রোডাক্ট আছে। সোয়েট লেদার হচ্ছে যে দেখেন সোয়েট লেদার, এবং সেম ম্যাটেরিয়াল, এটা সোয়েট লেদার, বাকেলটাও সেম।
সুইট লেদার ভিতরে আছে।
এটার ভিতরে ব্ল্যাকের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে সোয়েট লেদারের।
হুম,
ইভেন এটার ভিতরে এই চকলেট কালার, তো এটা দেখাইছি, এই মাস্টার্ড কালারটা আছে, তারপরে আপনার ব্লু কালারটাও আছে।
মাস্টার্ড কালারটাও আছে। ওকে, ব্লু কালারটাও আছে।
এগুলো কিন্তু সোয়েট লেদারের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর একটা আছে বব লেদার ভিতরে, এটা অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ অ্যাশ কালার।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
বব লেদার প্রোডাক্টগুলো কিন্তু অনেক সফট, অনেক অনেক সফট, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, 100% খুবই সফট কিন্তু এটা। ওকে,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোতে আমরা 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দিই, যেইটাই নেন আপনি।
আচ্ছা,
আর এগুলো আমাদের অফার প্রাইজে মাত্র 1200 করে এখন দিচ্ছি আমরা, ঠিক আছে।
মাত্র 1200 করে।
জি, 1200 করে দিচ্ছি। এরপরে আমাদের নতুন কিছু ডিজাইন আসতেছে, যেমন এই ডিজাইনটা, এটা আমরা গত রোজার ঈদে বিক্রি করছিলাম। এটার ভিতরে একটু ক্রেপ সোল আর কি, জেলি রাবার সোল দিয়ে করছিলাম, ভিতরে ডক্টর ইনসোল দিয়ে দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
ওই প্রোডাক্টগুলো তো আমরা 1800 টাকা করে বিক্রি করছি। আমাদের কাছে এগুলো স্টক প্রায় শেষের দিকে, এখন নাই আর।
হুম
তবে এটা আমরা আবার প্রিমিয়াম যে বাম্বু সোলটা ওইটার ভিতরে করছি, যে কারণে এটা খরচ কস্টিংটা একটু কমে আনছি আমরা, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা আমাদের প্রাইস আছে 1690 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি মাত্র 1400 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 1400 টাকা।
1400 টাকায় লেজার কাটের ভিতরে এটা পাচ্ছেন 1400 টাকায়।
আচ্ছা,
এটা আপনার সোলটা একটু দেখে নেন, এটা হচ্ছে বাম্বু সোলের ভিতরে। আর যেটা জেলি রাবার সোল ওটা কিন্তু এখনো আছে, ওটা প্রাইস আমরা বলে দিব, ঠিক আছে। এটা দুইটা কালার আসছে, আরো প্রোডাকশন চলতেছে, এটা কোরবানির ঈদের প্রোডাক্ট করছি আমরা, আসবে নতুন আরো কিছু ডিজাইন আসবে loafer এর ভিতরে।
ওকে,
এগুলো এখন 1400 টাকা করে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এবং পুরোটা লেজার কাট করা, খুবই একটা সুন্দর ডিজাইন।
1400 টাকা করে। ঠিক আছে। হুম
এরপরে আমি যদি দেখে আমাদের কাছে loafer এর আরো কিছু কালেকশন আছে, যেমন এই পাশ থেকে যদি দেখে, এটা হচ্ছে আমাদের ক্রেপসোলের ভিতরে আপনার ডক্টর ইনসোল করা, হ্যাঁ, ডক্টর ইনসোল করা, এই যে ডক্টর ইনসোল করা, এটা সোয়েট লেদারের ভিতরে।
হুম, ক্রাফট ভিতরে ডক্টর ইনস্টল করা। হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরেও আমাদের বেশ কিছু ডিজাইন আছে, যেমন এইগুলো আমরা বিক্রি করছি হচ্ছে 2150 টাকায়, বাট এখন যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি 1600 টাকা রাখবো আমরা, অনলি 16 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 2150 টাকার প্রোডাক্ট এখন 1600 টাকা।
এটার ভিতরে ডিজাইন আছে, যেমন অলিভ কালার আছে, অ্যাশ কালার আছে, ঠিক আছে।
ওকে,
একটা আছে অলিভের ভিতরে চকলেট কালার আছে, এটা আছে ফিনিশ লেদারের ভিতরে যারা চান, হ্যাঁ ফিনিশ লেদারের ভিতরে আছে, এটাও পাচ্ছেন মাত্র আপনার 1600 টাকায়।
ফিনিশ লেদার একদম।
এ জায়গা থেকে যেটাই নেবেন ডক্টর ইনসোল সহ, যেমন ব্ল্যাক কালার আছে, এগুলো 1600 টাকা পাচ্ছেন। একটা আছে প্লেন ব্ল্যাকের ভিতরে, এগুলো 1600 করে।
আচ্ছা,
আর এই যে একটা প্রোডাক্ট আছে লেজার কাটের ভিতরে, এটা আবার জেলি রাবার সোল, হ্যাঁ Jelly rubber sole যেটা, ওইটা ক্রেপ সোলের ভিতরে, এটাও মেডিটেক ডক্টর ইনসোল করা, লেজার কাট আছে উপরে।
এটা jelly rubber sole. okay,
এই প্রোডাক্টগুলো আমরা 1800 করে বিক্রি করছি রোজার ঈদে, বাট কোরবানির ঈদের জন্য আর 100 টাকা কমাই দিলাম আমরা, এখন 1700 করে পাবেন।
1700 টাকা।
জি 1700 করে পাবেন।
আচ্ছা, হুম,
আর এইটা যেটা আছে জেলি রাবার সোলের ভিতরে, এই যে এই প্রোডাক্টটা, এইটাও কিন্তু বাকেল সহকারে, এইটা আমরা 1800 করে বিক্রি করছি, এটা আরো 100 কমানো হয়েছে, এটা 1600 টাকা করা হয়েছে, ঠিক আছে। এটা 1600 টাকা, যেটা লেজার কাট ওটা 1700, আর এগুলো হচ্ছে 1600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে 1600 টাকা। 1600, আচ্ছা ঠিক আছে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এই প্রাইসের ভিতরে। আরো আছে loafer, আমি সবই দেখাবো। আর এই পাশে আছে আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন, এগুলো আমরা এখন অনলি 1200 টাকা দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স হবে।
মানে ক্যাজুয়াল কালেকশন গুলো হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা করে, এটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে অনলি 1200 টাকা।
ওকে ওকে,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ক্রেপ সোলের কিছু loafer আছে প্রিমিয়াম সেগমেন্টে, যেমন এটা হচ্ছে ক্রেপ রাবার সোলের ভিতরে পুরোটা স্টিচিং করা আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, 6 মাসের সোল ওয়ারেন্টি আছে।
হুম
এটা আমাদের কাছে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, আমি একটু দেখাই দিব। এটার ভিতরে হচ্ছে সোয়েট লেদারের ভিতরে আমাদের আবার কালার আছে, যেমন এটা আছে আপনার, তারপরে এ একটা প্রোডাক্ট আছে, এ একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এ একটা প্রোডাক্ট আছে।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1300 টাকা করে। ক্রেপ সোলের ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে, যেমন এই মডেলটা কিন্তু অনেক বেশি চলে, রানিং আমাদের একটা মডেল। এটার ভিতরেও কালার আছে 3-4টা, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে আছে চকলেট কালারটা, আছে মাস্টার্ড কালারটা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো সেম মেটেরিয়ালস এবং ওয়ারেন্টি 6 মাসের। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1790 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি অনলি 1300 টাকায়, ঠিক আছে।
1790 টাকার প্রোডাক্ট হচ্ছে এখন 1300 টাকা।
1790 টাকা, 1300 টাকা। এটা আমাদের ওয়েবসাইটেও আছে 1790 টাকা, অফার প্রাইসে 1390 টাকা আছে, বাট এখন আমরা আরো কমায় 1300 করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে ওকে,
এটা আছে একটা আছে, তারপরে এই যে একটা ডিজাইন আছে দেখেন অলিভ কালারের ভিতরে, খুব সুন্দর, খুব সুন্দর একটা আছে।
হুম, অলিভ কালার ভিতরে নাকি? এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার ভিতরে আবার কালার পাবেন তিনটা, এটা হচ্ছে দেখেন মাস্টার্ড কালার, এটার ভিতরে চকলেট কালারও আছে, আবার চকলেটের ভিতরে একটা প্রোডাক্ট আছে।
ওকে,
এগুলো অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আপনার 1300 করে। আর নিচের শাড়ি থেকে আসাদ ভাই আমাদের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফার রাখতেছি এখন মাত্র 1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স চলতেছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ, স্টক মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু প্রোডাক্টগুলো খুব ভালো, ক্রেপ সোলের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে যে একটা সোল আছে, তারপর আপনি একটা সোল আছে, হ্যাঁ এগুলো 1000 করে।
মাত্র 1000 টাকা করে। হুম,
এগুলো আপনার যারা সরাসরি শপে আসবেন দেখে নিতে পারবেন।
ঠিক আছে।
এরপরে আমি একটা ধামাকা অফার দিয়ে দিব আমাদের হাফশুর ভিতরে। আমি হাফশু প্রথমে একটু কিছু দেখাই, যেমন আমাদের এগুলো হচ্ছে ডক্টর হাফশু, ঠিক আছে?
আচ্ছা,
ডক্টর হাফশু গুলো আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারবেন। এগুলো আমাদের ডক্টর ইনসোল করা। আমি একটু দু একটা দেখাই দিই, এ দেখেন
এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর। এটা দুইটা কালার ছিল, একটা স্টক আউট আর এটা আছে, আবার আসবে, রিস্টক হবে, যারা আসবেন দেখে নিতে পারবেন।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল, দেখছেন?
ইনসোল দেওয়া আছে, হ্যাঁ,
আর এটা কিন্তু একবার ফুললি ব্যান্ডেবল, দেখছেন?
100%।
ব্যান্ডেবল, কিচ্ছু হবে না। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 1890 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে আফটার ডিসকাউন্টের পরে এটা রাখতেছি মাত্র 1500 টাকা করে, অনলি 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা করে।
1890 টাকার প্রোডাক্ট এখন 1500 টাকা পাচ্ছেন।
ওকে,
ডক্টর ইনসোল সহকারে আপনি যেটাই নেবেন, ঠিক আছে, এই জায়গা থেকে যেটাই নেবেন, একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, এটা সব 1500। আর এটা হচ্ছে হাফ টার্সেলের ভিতরে, হাফ টার্সেল গুলো যারা নেবেন এই হাফ টার্সেল গুলো পাবেন মাত্র 1500 করে অফার প্রাইসে।
1500 টাকা করে।
এটাও আমাদের 1790 টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র 1500 করে, ঠিক আছে।
আচ্ছা, 1500 টাকা। আচ্ছা,
হাফ টার্সেল গুলো একটু দেখাই দিই একটা, দেখেন, হ্যাঁ দেখেন হাফ টার্সেল গুলো পাচ্ছেন এরকম।
290 টাকায় ডিসকাউন্ট।
এটা তো প্লেন আছে, যারা প্লেন চান, এই প্লেনটা চান, এগুলো মাত্র এখন 1500 করে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনার পাবেন কাবলি শু পাবেন, যেমন এই কাবলিগুলো আমাদের কাছে এখন নিতে পারবেন। কাবলিগুলো কিন্তু পরলে খুব ভালো লাগে।
আচ্ছা,
আমি একটা পরে দেখাই, দেখেন
ওকে,
দেখেন
খুবই সুন্দর কিন্তু দেখতে।
খুবই সুন্দর। এটা পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবে এবং ভিতরে অনেক সফটনেস, দেখছেন
পাঞ্জাবি, হ্যাঁ, সবকিছু। আচ্ছা, হ্যাঁ, 100% খুবই ভালো সফট এটা।
খুবই সফট, আপনি রাফ টাফ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা 1550 টাকা করে ডিসকাউন্টে বিক্রি করছি, বাট আজকে আরেকটু কমাই দিলাম, এটা এখন বিক্রি পাবেন মাত্র 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা করে।
জি 1400 টাকা করে পাবেন। আর এটা হাফ কাবলি যেটা, হ্যাঁ এটা হাফ কাবলি, এটা ভিতরে দুইটা কালার আছে, কালো এবং চকলেট।
হুম হুম,
এটা আমরা বিক্রি করছি 1450 করে, এখন আজকে যারা নেবেন অনলি 1300, ঠিক আছে 1300।
অনলি 1300, মানে মোটামুটি সব প্রোডাক্টের উপর একটা ভালো ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, আর এই পাশের যে হাফ শুগুলো আছে এগুলো আমরা ডিসকাউন্টে, এটা হচ্ছে আমাদের 1490 টাকার প্রোডাক্ট। এই জায়গায় হাফ শু যেগুলো আছে এগুলো আমরা ডিসকাউন্টে 1200 করে বিক্রি করছি, বাট আজকে যারা কোরবানি পর্যন্ত নেবেন 1100 টাকা করে থাকবে, 1100 করে থাকবে।
1100 টাকা করে এগুলো।
এটা ঈদেও আমরা 1200 করে বিক্রি করছি, এখন 1100।
ওকে ওকে,
আর উপর থেকে যে হাফ শুগুলো আছে, ঠিক আছে, এটার উপরে ধামাকা ডিসকাউন্ট, এটা থাকছে মাত্র 700 টাকা করে, মাত্র 700, হাফ শু 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা করে হাফ শু।
এই জায়গা থেকে যেটাই নেবেন 700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা ভাই, এই না আরো কালেকশন আছে। আচ্ছা, উপরের গুলাও রাইট?
উপরের গুলাও 700 টাকা।
আচ্ছা,
আমি দেখাই দিতেছি, এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব 700 টাকা করে।
হ্যাঁ,
এ দেখেন 700 টাকা, এগুলো সব 700, এরপর সব 700।
সব 700 টাকা।
আরো বাইরে প্রোডাক্ট আছে, ঠিক আছে, এগুলা সব 700 টাকা করে পাবেন। দেখেন 700, এগুলো সব 700 টাকা।
মানে এখান থেকে যেটা নিয়ে দেখে।
এই জায়গা থেকে যেটা নেবেন, এই দেখেন এগুলো নেন 700 টাকা, এটা নেন 700 টাকা, এটা নেন 700 টাকা।
ওকে,
এই যে ক্রেপ সোলের এই প্রোডাক্ট নেন 700 টাকা।
আচ্ছা,
তারপরে একটা অলিভ কালার আছে 700 টাকা, চকলেট কালার 700 টাকা, চকলেট কালার 700 টাকা। এই ক্রেপ সোল আছে, এগুলো সব 700, যেটা নেন 700।
মানে যেটা নিক না কেন সাইজ ভাই কত থেকে কত আছে?
এগুলো আপনার সাইজ ভাঙ্গা, আসবেন দেখা নিয়ে যাবেন 700 টাকা করে।
ওকে, 700 টাকা করে। ওকে,
আর যদি কেউ অনলাইনে নিতে চান যোগাযোগ করবেন, যেটা যেটা সাইজ আছে দেখাই দিব, ঠিক আছে।
ঠিক আছে। ওকে,
আর উপর থেকে যদি দেখেন এই যে এই দুই শাড়ি যেটা নেবেন 700 টাকা।
হুম,
এখন আমাদের যে প্রোডাক্টগুলো দেখবেন এটা হচ্ছে আমাদের স্যান্ডেলগুলো। এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই ভালো এবং খুবই ফ্যাশনেবল, হ্যাঁ ফ্যাশনেবল, এবং এগুলো সফট এবং সোলগুলা লং লাস্টিং হবে।
হ্যাঁ, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা 1450 টাকা করে বিক্রি করছি। ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট এগুলো বিক্রি করি আমরা 1200 টাকা করে। বাট আজকে যারা আমাদের ভিডিও থেকে দেখে নিবেন কোরবানির ঈদ পর্যন্ত, তারা অনলি 1100 টাকা করে পাবেন, ঠিক আছে, 1100 টাকা করে পাবেন।
মাত্র 1100 টাকা করে।
অনেক ডিজাইন আছে, এ দেখেন এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে।
হ্যাঁ,
তারপরে এটা আছে ক্লার্কের ভিতরে, এই স্যান্ডেলটা একটু দাম বেশি, এটা আমরা 1700 করে বিক্রি করে, হ্যাঁ 1700 করে বিক্রি করি, 2250 টাকার প্রোডাক্ট 1700 করে বিক্রি করি।
হুম, এটা তো সফট অনেক। হ্যাঁ,
বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি 1500 রাখবো, 1500, হ্যাঁ 1500।
1500 করে।
অল্প কিছু প্রোডাক্ট আছে। আর এটা CR7 এর যে মডেলটা, এটা কিন্তু ডক্টর স্যান্ডেল, হ্যাঁ এটা CR7 যে মডেলটা, এটা আমরা ডিসকাউন্টে 1500 রাখছিলাম, আরো 100 কমাই দিলাম, 1400 টাকা করে এখন, 1400 করে, জি 1400 করে।
হুম, 1400 টাকা করে।
আর এই পাশ থেকে যেইটাই নেবেন এগুলো 1100 টাকা করে, ঠিক আছে, যেটা নেবেন, হ্যাঁ 1100।
হুম, এখান থেকে যেটাই নিক না কেন 1100 টাকা করে।
এটা কিন্তু একবারে আপনার হাওয়াই সোলের ভিতরে খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল, এবং সোলের হাইটটা কিন্তু অনেক উঁচা, যে কারণে আপনার এখন বৃষ্টির দিন আপনার পানি টানি লাগার ভয় থাকে, এগুলো কিন্তু পানি লাগবে না অ্যাটলিস্ট, ঠিক আছে, অনেক প্রায় 1 ইঞ্চির মতো উঁচা আছে, হ্যাঁ এই কারণে এই প্রোডাক্টগুলো এখন যেটাই নেবেন 1100 টাকা করে আমাদের অফার প্রাইজে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1 ইঞ্চি মতো উঁচা আছে।
1200 করে সেল করছি, এখন 1100 করে। এই নিচের শাড়ি থেকেও যদি নেন এগুলো পাচ্ছেন 1100 করে।
ওকে,
এরকম অনেক প্রোডাক্ট আছে, কালার আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে এগুলো 1100 করে, ঠিক আছে।
হুম, 1100 টাকা করে। ওকে,
আর এই টাইপের যেগুলো আছে এগুলো আমরা এখন 800 করে দিচ্ছি, এই যে 800 টাকা করে, এগুলো 600 টাকা করে। এই নিচের শাড়িতে কিছু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আছে 600 করে পেয়ে যাবেন, ঠিক আছে।
600 করে পাওয়া যাবে। ওকে,
হ্যাঁ এই যে 600 টাকার প্রোডাক্ট, এটা 600 টাকার প্রোডাক্ট, এগুলো পাচ্ছেন 600 টাকা করে, ঠিক আছে, এগুলো 600 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আমি একটু দেখাই আমাদের কাছে ডক্টর স্যান্ডেলের ভিতরে দুই বেল্টের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দর।
হুম,
এগুলো আমরা 1450 করে বিক্রি করছি, এখন যারা নেবেন 1300 করে, ঠিক আছে, 1300 করে, হ্যাঁ 1300 করে।
এখন যারা নেবে 1300 টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে 1300, তারপরে কালো আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এগুলো 1300 করে, ঠিক আছে?
অনেকগুলো কালারের আছে, ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা, 1300 টাকা করে।
এগুলো যে যেটা নেন 1300 করে।
ওকে,
এরপরে যদি আমি দেখাই আসাদ ভাই, আমাদের কাছে প্রিমিয়াম কিছু স্যান্ডেল এবং loafer আছে, আমি যদি একটু দেখাই দিই, তার আগে আমি দেখাই আমাদের ডক্টর পামশু।
ডক্টর পামসু,
হ্যাঁ, ডক্টর পামশুরা কিন্তু প্রচুর সেল করছে আমরা ওয়েবসাইটে, এখনো আমাদের স্টক আছে কিছু, যারা নিতে চান। এখন কালার আছে দুইটা তিনটা আছে, কিছু সাইজ কম আছে, বাট ব্ল্যাক কালারটা পাইবেন অল টাইম। ব্ল্যাক কালারটা অনেক স্টক আছে আমাদের কাছে। এই ব্ল্যাক কালার সহ এই ডক্টর পামশু ভিতরে কিন্তু এটা ক্রেপ সোলের ভিতরে এবং পুরাটা স্টিচিং করা, রাপ টাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো এবং ভিতরে ইনসোল দেওয়া, ডক্টর ইনসোল টাইপের যে নরম ইনসোলগুলো এগুলো দেওয়া, হ্যাঁ রাপ টাপ ব্যবহার করতে পারবেন।
সেগুলো দেওয়া আছে।
এইটা আমরা ডিসকাউন্টে, এটা আমরা 1990 টাকা বিক্রি করি, এটা ডিসকাউন্টে আমাদের ওয়েবসাইটে চলে এটা 1550 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যারা সরাসরি আসবেন তাদের জন্য এটা, বা অনলাইনে অর্ডার করবেন আমাদের আসাদ ভাইয়ের ভিডিও দেখে, তাদের জন্য অনলি 1500 টাকা রাখবো, ঠিক আছে?
মাত্র 1500 টাকা।
এটা আমাদের ওয়েবসাইট প্রাইস থেকে আরো 50 টাকা আমি লেস করে দিলাম, অনলি 1500 করে, ঠিক আছে?
ওকে,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে কিছু প্রিমিয়াম সেগমেন্টের loafer আছে, যেমন আমি যেমনটা বলছিলাম, যেমন লেজার কাট, দেখেন লেজার কাটের প্রোডাক্টগুলো জেলি রাবার সোল, ভিতরে ডক্টর ইনসোল সহ, এগুলো আমাদের 2250 টাকা প্রাইস।
হুম হুম
এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে অনলি 1700 টাকা করে রাখতেছি। এটার ভিতরে এটার ভিতরে তিনটা কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে।
এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এটা চকলেট কালার, এটা ব্ল্যাক কালারটা স্টক আউট হয়ে গেছে, আবার আসবে, রিস্টক হবে, ঠিক আছে?
ওকে, চকলেট কালার, ব্ল্যাক colour আছে। ওকে, আর একটা ডিজাইন
আর হ্যাঁ একটা ডিজাইন আছে লেজারের ভিতরে, এগুলো সেম প্রাইসের ভিতরে 2250, এখন ডিসকাউন্টে 1700 করে, ভিতরে doctor insole, jelly rubber sole. এবং এই পাশে যেগুলো পাবেন এই টাইপের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু doctor insole, jelly rubber sole, but এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1700 করে, ঠিক আছে?
মাত্র 1700 টাকা করে।
1700 করে। এই যে এগুলো পাচ্ছেন 1700 করে, এ দেখেন এগুলো 1700 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এই জায়গা থেকে যেটাই নেবেন 1700 করে পাবেন। এই যে এটাও পাচ্ছেন 1700 টাকা, এই যে দেখেন 1700 টাকা ডিজাইনগুলো দেখেন, এগুলো অনলি 1700 টাকায়।
আচ্ছা,
আর উপরে শাড়ি থেকে যেগুলো নেবেন এগুলো হচ্ছে আপনার, এই দেখেন এটাও আপনার ক্রেপসোলের ভিতরে, ক্রেপ রাবার সোল, এগুলো কিন্তু সব কমফোর্টেবল।
হ্যাঁ,
এটাও আমরা 2250 বিক্রি করছি, আর ডিসকাউন্টে 1700 করে এটা দিচ্ছি, বাট আজকে এটা আরো 100 টাকা কমাই দিলাম 1600 করে, 1600 করে।
1600 টাকা করে।
আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে 1600 করে, জায়গা থেকে যেটা নেবেন 1600 টাকা।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই দেখেন চকলেট কালারের ভিতরে এই ডিজাইনগুলো খুব সুন্দর।
1600 টাকা করে এগুলো,
তারপরে এই যে এই দুইটা ডিজাইন আছে চকলেটের ভিতরে সুন্দর, এগুলো মাত্র 1600 করে।
1600 টাকা করে।
এই দেখেন আমাদের প্রাইসে 2250 টাকা আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 1600 করে।
ওকে,
এছাড়া একটু বাজেট ফ্রেন্ডলি ভিতরে যারা ট্যাসেল কালেকশন চান, এই যে দেখেন আমাদের কাছে ট্যাসেলগুলো আছে বাজেট ফ্রেন্ডলি ট্যাসেল, এগুলো আমরা এখন মাত্র 1300 টাকা করে অফার প্রাইসে রাখতেছি, অনলি 1300 টাকার 100% লেদারের কিন্তু।
তাদের জন্য এগুলো।
হ্যাঁ এই দেখেন, এই যে এটা ঝুমকা যেটা ব্যবহার করে সেইটাও লেদার, এটাও লেদার, সম্পূর্ণ লেদার, ঠিক আছে?
এটাও লেদারের, হ্যাঁ, ঝুমকাটাও লেদারের,
এরকম অনেক প্রোডাক্ট আছে, আমি সব দেখাতে পারবো না। যেমন এটা 1300 ডাবল মঙ্ক আছে, এটা কালো আছে, চকলেট আছে, প্রত্যেকটাই দুইটা করে কালার আছে।
1300 টাকা করে না?
একটা প্রোডাক্ট আছে এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, একটা প্রোডাক্ট আছে এটারও কালো চকলেট অ্যাভেলেবেল, কালো চক মাস্টার্ড, এরকম আছে, এটা আছে পার্টির ভিতরে, ক্রোকোডাইলসের ভিতরে, যেটা নেন এটা আছে, এটা আছে 1300 করে, ঠিক আছে।
1300 করে। আচ্ছা,
আর আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের আপনার ট্যাসেল আছে, যেগুলো হচ্ছে যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের 1990 টাকা প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পার্টি ডিজাইন, এটা হচ্ছে দেখেন 1990 টাকা আমাদের প্রাইস আছে এটা।
বেনি ডিজাইন করে না?
তবে এটা আমাদের ভিডিও দেখে, আসাদ ভাইয়ের ভিডিও দেখে যারা নেবেন তারা এটা কোরবানির ঈদ পর্যন্ত অনলি 1600 টাকা করে পাবেন, অনলি 1600।
অনলি 1600 টাকা করে।
আমরা 1700 1800 বিক্রি করছি ঈদে, এখন 1600 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা কোরবানির ঈদ পর্যন্ত চলবে এই অফারটা। এটার ভিতরে চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, তারপরে একটা ডিজাইন আছে, এটার ভিতরে দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার ডাবল মঙ্কির ভিতরে পার্টি লেদার দিয়ে ডাবল মঙ্ক করে কালো চকলেট অ্যাভেলেবেল আছে। একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন। এটার ভিতরে ডাবল মঙ্কির ভিতরে আর একটা প্রোডাক্ট আছে ক্রোকোডাইলস করা, এটাও পেয়ে যাবেন। এগুলো সব যেটা নেবেন মাত্র 1600 টাকা, ঠিক আছে, 1600 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
1600 টাকা করে।
এছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সাচ্চি সাইকেল শু।
ঠিক আছে,
এই সাচ্চি সাইকেল শুগুলো আমরা 1100 টাকা করে রাখতেছি এখন অফার প্রাইস, এবং এগুলো super soft comfortable, rough tough ব্যবহার করতে পারবে, ঠিক আছে, 1100 টাকা করে।
ওকে, 1100 টাকা করে।
এই জায়গা থেকে যেটা নেবেন 1100 টাকা করে পাবেন।
আচ্ছা, ওকে,
আর এই পাশে আমাদের ডক্টর সাচ্চি স্যান্ডেল আছে, কিছু সাইকেল শু আছে, এগুলো আমি একটু দেখা দিই। যেমন এই দেখেন, এটা হচ্ছে ডক্টর ইনসোল সহকারে, ঠিক আছে, এই যে ভিতরে দেখছেন ডক্টর ইনসোল সহকারে।
ডক্টর ইনসোল সহ
এই দেখেন এটার ভিতরে দুইটা কালার আছে, এই দেখেন দুইটা ডিজাইন আছে, এই ব্ল্যাক কালার, এটার ভিতরে আবার চকলেট কালারটা আছে, দেখেন চকলেট কালার আছে।
চকলেট কালারটাও আছে,
এগুলো এখন অফার প্রাইজে চলতেছে, তিনটা ডিজাইনে তিনটা কালার। এটা আমরা ডক্টর ইনসোল সহকারে এবং জেলি রাবার সহ, এগুলো হচ্ছে আপনার সুপার সফট, একবার সফট, খুবই সফট।
সফট হবে। হ্যাঁ, এটা পায়ে দিয়েও মজা পাবে। ওকে, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমরা এখন রাখতেছি মাত্র 1700 করে, 1700 করে।
মাত্র 1700 টাকা করে,
তারপর আসাদ ভাই ভিডিও দেখে আসলে তাদের জন্য আরো 100 ছাড়, 1600, ঠিক আছে, 1600 টাকা করে।
1600 টাকা করে।
এটা কোরবানির ঈদ পর্যন্ত পাবেন। এগুলো স্টক সীমিত, যারা নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ গরমের ভিতরে এগুলো চলে বেশি, ঠিক আছে।
হ্যাঁ, 100%।
এরপরে যদি আমি দেখি আমাদের কাছে প্রিমিয়াম কিছু স্যান্ডেলের কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা রোজার ঈদে কালেকশন করছিলাম, প্রায় শেষ বিক্রি। আবার নতুন কিছু প্রোডাক্ট আসবে, যারা আসবেন সরাসরি দেখে নিতে পারবেন। এটা সিকে ফ্যাশনের বক্স সহকারে পাবেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে,
এটা পায়ে পড়লে অনেক ভালো লাগে, আমি একটু দেখি পায়ে পরে, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু খুবই সুন্দর সোল, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
খুবই সুন্দর, দুইটা কালার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রাইস এটা আমাদের 1950 টাকা প্রাইস।
প্রাইস কত পড়বে?
এটা এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমি 1500 টাকা রাখবো, 1500 টাকা রাখবো, ঠিক আছে।
1500 টাকা রাখবেন। ঠিক আছে।
এটা 1500 টাকা পাচ্ছেন। এবার এই যে এই স্যান্ডেলটা অমায়িক ভাই, অমায়িক, আমি নিজে ব্যবহার করতেছি, কত যে সফট এবং কত হালকা, এটা আপনি না ধরলে বুঝতে পারবেন এবং না পরলে বুঝতে পারবেন না, এত মজা স্যান্ডেলটা পইরা।
আচ্ছা, হ্যাঁ, লাইট খুবই হালকা, রাইট।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা ডায়াবেটিস রোগীদের জন্য একবার একটা ওষুধ বলা যায়, ঠিক আছে।
যাদের আসলে যে জুতা পরে যে পা ব্যথা হয়ে যায় তারা কিন্তু এই ধরনের, তাই না? আচ্ছা,
এটা খুবই ভালো প্রোডাক্ট এবং খুবই সফট। এই প্রোডাক্টটা আমি ব্যবহার করতেছি রোজার ঈদ থেকে, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম।
আমি একদিনও বাদ দিইনি এখন পর্যন্ত, প্রত্যেক দিনই পরি। এটা খুবই সফট, কমফোর্টেবল। এই প্রোডাক্টটা আমরা 2350 টাকা বিক্রি করি, বাট আজকে যারা আসবে ভিডিও দেখা কোরবানির ঈদ পর্যন্ত আমাদের কাছে স্টক যতক্ষণ পর্যন্ত আছে, নতুন স্টক আসলে হয়তো প্রাইস বাড়তে পারে বা কমতে পারে, বাট এই প্রাইসটাই আমাদের আগের স্টকে যে আছে এই প্রোডাক্টটা মাত্র 2000 করে দিয়ে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা। হুম। মাত্র 2000 টাকা করে।
হ্যাঁ, 2300 টাকা করে।
ওকে।
আর এই প্রোডাক্ট যেটা আছে এটা কিন্তু আমরা 2350 করে সেল করি।
হুম।
এটাও আমরা অফার প্রাইজে এখন যারা নিবেন তাদের জন্য এটা আমরা দিয়ে দিব অনলি 1800 করে যান, 1800 টাকা করে দিয়ে 2350 টাকা করে।
এটা কত টাকার প্রোডাক্ট? 2300 টাকা, 2350 টাকার প্রোডাক্ট 1800 টাকা।
এটা রোজার ঈদে আমরা 2100 করে বিক্রি করছি, আজকে যারা নিবেন কোরবানি ঈদ পর্যন্ত মাত্র 1800 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে?
1800 টাকা। ওকে।
এরপরে আমি স্পোর্টস স্যান্ডেলটা অনেকেই চাইছিলেন, স্পোর্টস স্যান্ডেল অনেকেই নিতে পারেন নাই দাম বেশি দিয়ে রেখা, এখন আর একটু রিজনেবল করে দিলাম, 200 টাকা কমায়া এটা এখন 2300 টাকা করে দিলাম, ঠিক আছে?
2300 টাকা।
এটা 3050 টাকার প্রোডাক্ট 2550 আমরা বিক্রি করি, বাট আজকে যারা নেবেন 2300 টাকা করে দিলাম, ঠিক আছে?
2300 টাকা করে। ওকে।
2300 টাকা করে, সাইজ অ্যাভেলেবেল আছে, কন্ট্যাক্ট করবেন। আর এই পাশে বেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা 2550 করে সেল করি, বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি এটা থাকবে 2000 করে, 2000, 2100 করে সেল করি, ডিসকাউন্টে 2000 করে দিলাম, ঠিক আছে?
হুম। 2000 করে। ঠিক আছে।
বেঞ্জের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও খুব ভালো প্রোডাক্ট, এটাও আপনারা এখন 2000 করে পেয়ে যাবেন। এছাড়া বুল লিজেন্ডের এই প্রোডাক্টটা আছে, বুল লিজেন্ডের এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 2000 করে। এটাও আমরা 2450 করে সেল করছি, এখন 2000 করে দিলাম, ঠিক আছে?
2000 করে। ঠিক আছে।
আর এই পাশে আছে হচ্ছে আপনার একটা স্যান্ডেল, এটা হচ্ছে ক্যাটারপিলারের, এটার ভিতরে দুইটা কালার আছে, কালো এই চকলেট এবং মাস্টার্ড। এটা আমরা 1350, 1300 করে বিক্রি করছি, আজকে যা নেবেন 1200 করে দিলাম, ঠিক আছে?
ওকে। 1200 করে। আচ্ছা।
1200 টাকা করে দিয়ে দিলাম। সো এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার ফর্মাল থেকে শুরু করে আপনার Chelsea, half boot, boot, casual, doctor casual, Hush Puppies, Royal Cobra, Clark এবং আপনার স্নিকার্স আইটেম, নাইকি অ্যাডিডাস সহ বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে।
হুম।
আমাদের 145 এবং 146 নামে আবার আরো দুইটা শোরুম আছে, যারা সরাসরি আসবেন আমাদের সব লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় next leather, 142, 145, 146 নম্বর শপ। আর যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। আর যারা আপডেট কালেকশন দেখতে চান আমাদের Facebook page next leather follow করে রাখবেন, আমাদের YouTube channel next leather subscribe করে পাশে থাকবেন। সো সবাইকে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ।